কাল নাকি তোমাদের কম্পার্টমেন্টে খুব ঝামেলা হয়েছে?
আর বলো না, ট্রেনে সেদিন কি ঝামেলা আর কি সুন্দর ভাষা, মানে এত অকথ্য ভাষা যে আমার শুনে একদম পুরো মজাই এসে গেছে। আমি তো সঙ্গে সঙ্গে কানের হেডফোনটা খুলে নিয়ে এগিয়ে গেলাম। আমি বললাম আর একটু বেশি করে বলো। মানে ট্রেনে এই কাজে যেতে যেতে যে বোরিং ফিল হচ্ছিল না, সেটাতে একদম পুরো পুরো আনন্দে ভরে গেল মনটা।
কি কারণে ঝামেলাটা হলো?
আরে Seat দখল নিয়ে, মানে একজন অনেকক্ষণ থেকে সিটে বসে আছে, আর একজন এসে অভিযোগ, তুমি কেন বসে থাকবে, এইবার আমাকে Seat দিতে হবে, সেটাই নিয়ে ঝামেলা। মানে ভাষা, ভাষা সাহিত্যের দক্ষ একদম। এরা যদি এই ভাষা নিয়ে একটা বই লিখতো না, মানে শুধু ভাষা দিয়ে, মানে এই অকথ্য ভাষা দিয়ে একটা পুরো বিশাল বড় উপন্যাস লিখে ফেলতো।
অনেকে তো ছিল, তো কেউ বাধা দেয়নি?
হ্যাঁ, অনেকে বাধা দেওয়ার চেষ্টা করেছে যে তোমরা ঝামেলা করো না, কেন ঝামেলা করছো ট্রেনের মধ্যে। আর একজন পাশ থেকে এসে বলছে, হাত থাকতে মুখে কেন? তারা শুনে নিল এবং বাধ্য খোকার মতো তখন মুখে পুরো বন্ধ, হাতাহাতি শুরু হয়ে গেল।
হাতাহাতি হচ্ছিল তো কেউ ছাড়ায়নি?
হ্যাঁ, ছাড়াতে গেছিল অনেক লোক, আমিও গেছিলাম, যারা ছাড়াচ্ছিল তাদেরকে আটকে দিলাম।
তুমি কি করছিলে?
কেননা ট্রেনে যেতে যেতে যে বোরিং ফিল করছিলাম, কতক্ষণ আর ট্রেনে যেতে যেতে ফোন ঘাটবো, একটু দেখি মজা নেই। তারপর তো দেখি যারা গেটে দাঁড়িয়ে থাকে, মানে মাঝের স্টেশন থেকে উঠতে দেয় না, তারাও দেখি গেট ছেড়ে দিয়ে ভিতরে চলে এসছে, দাদাকে বসতেই দিতে হবে। মানে সব এক গ্রুপে তো, দাদা অনেকক্ষণ থেকে অপেক্ষা করে আছে, দাদাকে বসতেই দিতে হবে, এবার Seat দাদাকে দিতেই হবে। মানে এখন যেগুলো চলছে, মানে সামান্য Seat নিয়ে, সামান্য Seat নিয়ে, মানে প্রথমে মুখে মুখে হচ্ছিল, মুখে তো এ ওর ভাই হয়ে যাচ্ছে, সে তার বাবা হয়ে যাচ্ছে, মানে এত সুন্দর ভাষা। আমি বললাম যে তোমরা এত আস্তে করছো কেন, একটু জোরে করো। আর এদিকে কিছুজন আছে দেখছে, মানে মজা নিচ্ছে, এমন ভাবে মজা নিচ্ছে যে যেদিকে দল ভারী হয়ে যাচ্ছে ঠিক সেই দিকে পাল্টি খেয়ে যাচ্ছে। পাল্টি খেয়ে গিয়ে তো আপনার ভুল, আপনি এতক্ষণ বসে আছেন। কিছুক্ষণ আগে তারা কিন্তু যে বসেছিল তার হয়ে কথা বলছিল, না উনি প্রথম থেকেই বসে আছে, উনি বসে যাবে, তোমরা বলতে পারো না। এবার যেই দেখতে পাচ্ছে ওর দিকে দল ভারী হয়ে গেছে, হট করে তারা পাল্টি খেয়ে তার দিকে চলে গেল। না আপনি এতক্ষণ বসে আছেন কেন, ওনাকে বসার সুযোগ করে দিন। আমি আপনি অনেকক্ষণ বসে আছেন, মানে আপনার পিছনে হাত দিয়ে দেখুন প্রায় শিকড় গজিয়ে গেছে। মানে সাড়ে তিন জনের সিটে চারজন বসবে, মানে পিছনের এক ক পড়বে কিনা জানি না, সেই হাফ ক নিয়েই মাপে।
আর কি বলবো, আবার কিছু মানুষের মানে ভালো লাগে না, অন্যের ভালোটা ভালো লাগে না, তারা কি করলো, ফট করে জিআরপি কে ফোন করে দিল।
জিআরপি এসেছিল?
এবার জিআরপি আসলো, এবার যারা ঝামেলা করছে তাদেরকেই তুলে নিয়ে চলে গেল। পুরো আমার মজাটা মাটি হয়ে গেল। কি সুন্দর একাকত্ব বোধটা এই ঝামেলার মধ্যে দিয়ে মিশিয়ে দিয়ে যাচ্ছিলাম, একটু আনন্দের ভিতরে ছিলাম, মানে অন্যের ভালো একদম সহ্য করতে পারে না। কি দরকার ছিল? আরে শেষ পর্যন্ত দেখি না কি হয়, কে সিটটা পায়।
তাহলে দুজনের ভিতরে খুবই মারপিট হয়েছে, তাই তো?
হ্যাঁ, মারপিটের সময় তো এর একটা মারে তো ও দুটো মারে, আবার মাঝখানে কিছুজন আছে, তারা কি করলো, এসে মাঝখানে দুটো একটা ঘুষি চালিয়ে দিচ্ছে, মানে গণধোলাইয়ের মতো। আরে কে কার হয়ে মারপিট করছে এটা ঠিক বুঝতে পারছি না। যে দেখতে পাচ্ছি এদিকে দল ভারী হয়ে যাচ্ছে, এদিক থেকে অন্যজনকে মারছে, আবার ওদিক থেকে আরেকজনকে মারছে, মাঝখানে এরা শুধু মারপিট করে মরছে।